আসসালামু আলাইকুম দর্শক, সকালের ব্রেকিং নিউজ, সাবেক আইজিপি শহিদুল হক ও আব্দুল্লাহ আল মামুন গ্রেপ্তার হয়েছেন। পুলিশের সাবেক আইজিপি শহিদুল হক ও আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। দিবাগত রাতে আব্দুল্লাহ আল মামুনকে ঢাকা ও শহিদুল হককে উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, প্রাথমিক চিকিৎসাবাদের জন্য আইন শৃঙ্খলা বাহিনী আটক করেছে। ছাত্র জনতার আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল এ বিষয়ে জানতে যাওয়া হবে। এরপরই সিদ্ধান্ত নেওয়া হবে তাদের গ্রেপ্তার করা হবে কিনা। ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার রেজাউল কমির করিম মল্লিক জানান, ঢাকা থেকে তাদেরকে আটকের পর ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। শহিদুল হক উনিশশো চুরাশি সালে বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে উনিশশো ছিয়াশি সালে সহযোগকারী পুলিশ সুপার হিসেবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করেন। এদিকে পুলিশ সুপার হিসেবে তিনি চাঁদপুর, মৌলভীবাজার, চট্টগ্রাম ও সিরাজগঞ্জ জেলায় কার্যরত পালন করছিলেন। ডিআইজি হিসেবে পুলিশ হেডকোয়ার্টার্স, রাজশাহী রেঞ্জ এবং চট্টগ্রাম রেঞ্জে দায়িত্ব পালন করেছেন। এদিকে চৌধুরী আব্দুল আল মামুন বাংলাদেশ পুলিশের একত্রিশতম মহাপরিদর্শক ছিলেন। দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর থেকে তাকে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক হিসেবে নিযুক্ত করা হয়েছিল। এরপরে তিনি এর পূর্বে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন ও পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি প্রধান ছিলেন। যাই হোক, অনেকে আসলে খোঁজাখুঁজি করছিলেন যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কোথায়, এরা দেশ থেকে বাইরে চলে গেল কিনা বা এরা আসলে কোথায় ছিল। দর্শক শ্রোতা, এই যে একসাথে দুইজন একবারে আটক হওয়া, এইটা কি একটু অস্বাভাবিক বলে মনে হচ্ছে না আপনাদের কাছে, যে কিভাবে এক একসাথে দুইজনকে আটক করতে পারে? তো এইখানে একটা অনেকে বলছে যে নিশ্চয়ই তারা কোনো হেফাজতে ছিল বা নিশ্চয়ই তারা কোনো জায়গায় ছিল, তাদেরকে ছেড়ে দিয়ে এইভাবে আটক করা হচ্ছে। তো দিন শেষে আটক করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হবে, এরপরে তাদের গ্রেপ্তার করা হবে কিনা বা তাদের আইনের আওতায় নিয়ে এসে রিমান্ড বা ডিম থেরাপি দেওয়া হবে কিনা, এটাই এখন দেখার বিষয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং এই ব্রেকিং নিউজগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।